বাহ, সানিও নেই তিতলিও নেই, তার মানে কি আমার প্ল্যান সাকসেসফুল? সানি তিতলিকে নিয়ে বেরিয়ে গেছে। গ্রেট! তিতলি যে কতটা ইরেসপন্সিবল তুমি সেটা আজকে বুঝবে রেখা আন্টি। আর তোমার তো রাগ হবে। কিন্তু এগুলো কি? হ্যাঁ, সব রান্না কমপ্লিট। কি করে করলে এত তাড়াতাড়ি? কি হবে এবার, কি করবো? কেউ এখনই কল করতে হলো? হ্যালো, হ্যাঁ বল। শোনা শোনা, তিতলি না বেরিয়ে গেছে বুঝেছিস? সানিও বেরিয়ে গেছে, নেই এখানে, তিতলি রান্নাঘরে নেই।
ও, ওটা জানার জন্যই ফোন করেছিলাম, কারণ টাইম তো হয়ে গেছে। আমি ভাবলাম আমি ভাবলাম ওরা হয়তো আর আসবে না।
না না না, যাবে যাবে যাবে, তিতলি রান্নাঘরে নেই, তিতলি রান্না কমপ্লিট হয়ে গেছে, মনে হয় সানি তিতলিকে নিয়ে বেরিয়ে গেছে, বুঝেছিস? ওরা ওখানেই যাবে।
কি? তাহলে আর লাভ কি হলো? হ্যাঁ, রান্না তো কমপ্লিট করেই ফেলেছে।
আরে তাতে কি হয়েছে, লাভ আছে। ওর এই অ্যাবসেন্সটাই আমি কাজে লাগাবো, বুঝেছিস? রান্না করে এখানে সব সাজিয়ে রেখে চলে গেছে। ঠাকুরের সামনে নিয়ে যাওয়ার দায়িত্বটা কার? তিতলির তো। হুম, তো সেটা করেনি, আর সেটাই আমি কাজে লাগাবো, বুঝেছিস?
তুই কি এখন রান্নাঘরেই আছিস?
আরে হ্যাঁ, তুই ফোনটা রাখতো এখন, রান্নাগুলো নষ্ট করতে দে আগে, রাখ।
হ্যাঁ বম্মা আসছি, তিতলি দিদি সব গুছিয়ে রেখে গেছে, আমি এক্ষুনি নিয়ে আসছি গো।
চাপা একটু দাঁড়া, শোন আমি বলছি যে ও দাঁড়িয়ে গেছিস?
হ্যাঁ এই তো বম্মা, আমি তো বললাম আমি আসছি, তুমি আবার কেন আসতে গেলে?
আরে না না, একা একা তুই কতগুলো আনবি, নিয়ে চল। আর তিতলি দিদি সব রেখে গেছে, মানে সে কোথায় রে?
সে তো আমি জানি না বম্মা, আমাকে বললো ভোগগুলোকে সাজিয়ে রেখে আসতে, আমি নিতেই আসছিলাম আর তুমি আমাকে ডাক দিয়ে দিলে।
এই মেয়েটা পারেও বটে, কোথায় কোথায় যে কি করে। চ, তুই একা একা চারবার যাবি আসবি, আমিও তোর সঙ্গে একটু হেল্প করি তাহলে। ওমা, হে ভগবান, এসব কি হলো চাপা?
বম্মা আমার মনে কোনো বিড়াল টিড়াল ঢুকে পড়েছিল।
কি বলছিস কি? বিড়াল ঢুকে এই এত ভোগের রান্না, এরকম ছত্রাকার, এমা এটা কি করে হলো এবার? এই তিতলি, তিতলি, এই তিতলি, এসব কি হলো চাপা? হে ভগবান, এবার কি হবে? আরে ভোগের সময় হয়ে গেছে, এবার কি হবে চাপা? এটা করে কি করলে তুমি? এ কি করলে? হে ভগবান,
আরে কি হলো এত চেঁচামেচি? কি এসব হলো কি করে?
কিছু জানি না। কি অবস্থা, কি করে হলো কিচ্ছু বুঝতে পারছি না, আমি কিচ্ছু বুঝতে পারছি না।
কি করে হলো?
কি অবস্থা বলো দেখি। সব লন্ড ভন্ড ছত্রাকার মায়ের ভোগের সময় হয়ে গেছে। ও বাবলি বাবলি, এবার কি কি করবো বলো তো? তিতলি আমাকে বললো যে না না মাথা খারাপ হয়ে যাচ্ছে, চাপা বললো, চাপা বললো তিতলি নাকি সব রান্নাঘরে চাপা টাপা দিয়ে তোকে বলে গেছিল না, ওকে বলে গেছিল যে সব রেখে যাচ্ছি ঠাকুর ঘরে নিয়ে যাও। তারপরে এরকম হয়ে গেল কি করে চাপা? সব এইরকম হয়ে গেল কি করে? মানে কি কি হবে এবার তাহলে? কি করবো কি করতে পারবো?
এ ভগবান, এসব কি করে হলো?
জানি না কাকিমণি, দেখো না সব রেডি করা ছিল, কি করে যে সব লন্ডভন্ড হয়ে গেল কিচ্ছু বুঝতে পারছি না।
ও একটু এখানে বসতে পারলো না, সব ফেলে রেখে বেরিয়ে গেল। কি বেয়াক্কেলে মেয়ে রে বাবা। আমি তোমাকে আগেই বলেছিলাম দিদি ভাই, এই মেয়ের দ্বারা কিচ্ছু হবে না, তখন তো আমার কথা শুনলে না, এখন ভোগো।
আরে কারো কথা শোনে তোমার দিদি ভাই? আমার কথা শোনে? বারবার করে বলেছিলাম যে ওই মেয়েটার কোনো দায়িত্ববোধ নেই, সবকিছু ওপর ওপর। পাইলট হবে, আর এই সংসারের দায়িত্ব নিতে চাওয়াটা একটা ঢং, তোমার কাছে ভালো সাজার চেষ্টা। দেখলে তো, দেখলে তো নিজের চোখে দেখো কি করেছে, নিজের চোখে দেখো।
বাবা প্লিজ, আমি রিকোয়েস্ট করছি মাথাটা একটু ঠান্ডা করো প্লিজ। এরকম সিচুয়েশন, সব লন্ডভন্ড হয়ে আছে, কোত্থেকে কি হবে সলিউশনটা তো বার করতে হবে। আমরা সবাই যদি এভাবে উত্তেজিত হয়ে পড়ি তাহলে তো কোনো সলিউশনই বেরোবে না বাবা। আর এটা তো সত্যি কথা যে তিতলি সত্যি সমস্ত নিয়ম মেনে সবটা রেডি করেছিল, আমরা তো দেখেছি সেটা। তারপরে কি করে নষ্ট হয়েছে? হ্যাঁ, যদি বেড়াল ঢুকে নষ্ট করে দিয়ে থাকে, পুজোর বাড়ি চারদিক খোলা, সেটা হতেই পারে। সেটা তিতলি খেয়াল করেনি, সেটা যেরকম তিতলির দোষ সেরকম আমরাও তো কেউ খেয়াল করিনি বাবা। দোষটা তো আমাদের সকলেরই তাহলে।
বাবলি একদম ঠিক কথা বলছে বাবা, বাবলির কথায় যুক্তি আছে। তিতলি নিজে খেটে খুঁটে এত কাজ করেছে, ও কখনোই চাইবে না এগুলো নষ্ট হয়ে যাক। এত লোকজন, ও হয়তো নিজেও জানে না এরকম কিছু হতে পারে।
হ্যাঁ, তোমরা সবাই মিলে তিতলিকে সাপোর্ট করো, আর ও যে কতটা ইরেসপন্সিবল সেটা তোমাদের চোখে পড়ছে না।
বাবা।
আচ্ছা চাপা, তিতলি কি বাড়িতে অন্য কোনো ঘরে আছে না নিজের ঘরে আছে?
সে তো জানি না নতুন বৌদি, আমাকে বলেছিল ভোগের রান্না করে ঢাকা দিয়ে রাখা আছে, আমি যেন ঠাকুর ঘরে গিয়ে রেখে দিয়ে আসি। আমি কি দেখছি, দাঁড়াও।
এই দাঁড়া, আমিও যাবো তোর সঙ্গে, আজ ওকে বকা দিতেই হবে। এবার তুমি ভাবো দিদি ভাই, পুজোটা কিভাবে হবে। চাপা চল।
কি হলো সানি, গাড়িটা এইভাবে দুম করে থেমে গেল কেন?
বুঝতে পারছি না, কিছু একটা প্রবলেম হয়েছে মনে হয়।
কিন্তু সানি,
চিন্তা করো না, তুমি বসো, আমি দেখছি।
হে বিশ্বকর্মা ঠাকুর, এবার কি করব আমি? কিভাবে ইনস্টিটিউট পৌঁছবো? গাড়িটা এখনই খারাপ হতে হলো, বাড়িতে ওদিকে কি হচ্ছে সেটাও কিছু বুঝতে পারছি না। কি করব আমি? কিচ্ছু ভাল লাগে না আমার।
তিতলি, আমি ঘুরি হাওয়ায় হাওয়ায় তিতলি।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।